অনেক বড় একটা সম্মান এবং ভালোবাসা। কারণ ভালোবাসা আপনাকে যে ভালোবাসতে পারে সে আপনাকে সম্মান দেখাতে পারে, আপনাকে যে সম্মান দিতে পারে সে আপনাকে ভালোবাসতে পারে। আর সেই জায়গা থেকে যদি বলি, আমি একজন মেয়ে, আমি একজন নারী, আমি কারো একজন স্ত্রী এবং কোনো সন্তানের মা। সেই জায়গা থেকে অবশ্যই আমরা মেয়েরা আমাদের রানীর আসনে আসলে আমাদের বসা উচিত, আমাদের থাকা উচিত। আর বড় করে বলতে গেলে আসলে অনেক কিছু বলতে হয়, তারপরেও কিছু কিছু জিনিস আসলে যেহেতু মেয়েদের প্রোগ্রাম, নারীদের প্রোগ্রাম, কিছু বলতেই হয়। যে কোনো প্রতিষ্ঠানে যেখানেই হোক না কেন দেখা যায় যে আমরা যেটা দেখি বা বুঝি বা শুনি যে একটা প্রতিষ্ঠানে একটা ছেলে সিইও পজিশনে থাকে, ম্যানেজিং ডিরেক্টরের পজিশনে থাকে, বাট সেই জায়গায় আমি মনে করি যে একটা মেয়েও তার যোগ্যতা দিয়ে সেই জায়গায় বসার মতো ক্ষমতা রাখে এবং আমরা করছি, রেখে যাচ্ছি। সো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার সন্তানের জন্য দোয়া করবেন। আর আমার পাশে আমাদের শ্রদ্ধেয় রেসপেক্টেড দিলারা জামান ম্যাম আছেন, তুলি আপু আছেন, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আর আমিও ব্যক্তিগতভাবে আসলে কিন্তু আমি চাই যে মেয়েদের জন্য কিছু করতে, হয়তো আপনার মতো বড় করে কিছু করতে পারবো না বা অনেক মেয়েদের জন্য কিছু করতে পারবো না, অ্যাটলিস্ট যতটুকু পারি আমি আমার যোগ্যতায় করতে চাই। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। Thank you, thank you so much.
অনেক অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ বর্ষা আপুকে। আসলে আমি অনেক বেশি কৃতজ্ঞ বর্ষা আপুর কাছে যে আমার ডাকে সাড়া দিয়েছে, আমার আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশনের পাশে দাঁড়িয়েছে। আমি চাবো বর্ষা আপু একজন নারী, অবশ্যই উনি যেন আলোকিত নারী ফাউন্ডেশনের পাশে থাকে, তাহলে আমরা অনেক কৃতজ্ঞ থাকিব ওনার কাছে। ধন্যবাদ, আবারও ধন্যবাদ জানাচ্ছি বর্ষা আপুকে।
ধন্যবাদ বর্ষা ম্যাডাম, চলচ্চিত্র অভিনেত্রী ও মিডিয়া ব্যক্তিত্ব। আলোকিত নারী সংগঠনের আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশনের অনারেবল চেয়ারপারসন, আপনাকে গভীর শ্রদ্ধা।
সকলকে মঞ্চের সামনে নির্ধারিত স্থানে এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করবার জন্য সবিনয় অনুরোধ করছি প্রখ্যাত চলচ্চিত্র অভিনেত্রী এবং যে কয়জন আন্তর্জাতিক পর্যায়ের চলচ্চিত্রে অবদান রেখেছেন, অভিনয় করেছেন, আমাদের সেই গুণী চলচ্চিত্র অভিনেত্রী বর্ষা, এবং যিনি এই অভিনয়ের পাশাপাশি বহু নারীর এবং পুরুষের কর্মসংস্থানে ভূমিকা রাখেন, সেই গুণী মানুষ বর্ষাকে সম্মাননা গ্রহণ করবার জন্য সবিনয় অনুরোধ করছি।
মঞ্চে এসেছেন প্রখ্যাত চলচ্চিত্র অভিনেত্রী বর্ষা। আমি সামনে অবস্থান নিয়েছেন যে সমস্ত প্রিন্ট এবং ইলেকট্রনিক মাধ্যমের ভাইয়েরা, তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি এবং বিনয়ের সাথে অনুরোধ করছি যার যার জায়গা থেকে দায়িত্ব পালন করবার জন্য।
With deep respect and admiration, I present this crest to the best actress in movies whose powerful performance have touched our heart and elevated the art of cinema. Your talent is a treasure to the industry, and we are proud to honor your brilliance today. Ladies and gentlemen, we are really grateful to have her.
আমরা আজকের সম্মাননা গ্রহণ করার সাথে সাথে যিনি আমাদের আয়োজনকে আলোকিত করেছেন তার উপস্থিতি দিয়ে সেই চলচ্চিত্র অভিনেত্রী বর্ষাকে তার অনুভূতি ব্যক্ত করবার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। অনেক ভালো লাগছে এত সুন্দর একটা আয়োজনে সব সুন্দর সুন্দর মানুষের সামনে আসতে পেরে। আর যেটা বলতে চাই যে আলোকিত নারী ফাউন্ডেশনের কাছে আমি ভীষণভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এখানে ডেকে সম্মাননা এবং ভালোবাসা দেওয়ার জন্য। আমার কাছে মনে হয় যে আমি যেটা মনে করি ব্যক্তিগতভাবে, যে আমার সাথে যদি কেউ সুন্দর করে হেসে কথাই বলে সেটাই।